উপস্থিত আছেন সাভার আশুলিয়া মাটি মানুষের নেতা, সাভারের সাবেক সাংসদ, ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। এখানে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পাথালা আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, পাথালা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি আব্দুল সোবহান মেম্বার। এখানে আরো উপস্থিত আছেন পাথালা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমিনুর ভাই এবং আরো উপস্থিত আছেন পাথালা ইউনিয়ন আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি আনিসুর মামা সহ বিএনপি ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, যুব দল সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামান্য সম্মানিত উপস্থিতি সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে জাফরকে ধন্যবাদ জানাই যে কম্বল বিতরণ বিতরণের মাধ্যমে সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। এখানে আমি যেহেতু সময় সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে বলতে বলা হয়েছে, এই সাত নম্বর ওয়ার্ড মাদারটেক, এটা বিএনপির ঘাঁটি। আপনারা দেখেছেন ওয়ান ইলেভেন পরে এখানে বাবু নির্বাচন করেছিল, সারা পাথালিয়ার মধ্যে এই সাত নং ওয়ার্ড ফার্স্ট হয়েছিল। সেই হিসেবে আপনারা দেখছেন যে আমরা বিগত চার মাস ধরে ওয়াজ মাহফিল এবং বিভিন্ন অনুষ্ঠান করেছি। বাবু ভাইয়ের নির্দেশে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন উন্নয়নমূলক কাজ কাজের প্রকল্প দিয়েছি। তার ধারাবাহিকতায় সামনে জাতীয় নির্বাচন, আর আমাদের বিশ্বাস, আমরা দোয়া করি, আপনারা দোয়া করবেন বাবু ভাই আসলে সাভার আসলে থেকে বিএনপির পক্ষ থেকে নির্বাচন করবেন। আপনারা তাকে এখন থেকে তার কাজ করবেন এবং তাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন এবং আগামীতেও এই ওয়ার্ড থেকে জানে বাবু ভাই সর্বোচ্চ ভোট পেয়ে পাশ করে সেই কাজ আপনারা করবেন এবং যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো করার তাকে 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 অনুমতি দিবেন এবং তিনি আমি আশা করি সেসব কাজগুলো তিনি করে দিবেন। এই আশা ব্যক্ত করে সবাইকে আমার সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।